বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বা'দ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত মহান আল্লাহ খুব ভালো রেখেছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনার কাছে আসলাম, আসার পর যে আমরা যে আপনাকে পেলাম মানে খুবই আনন্দ। আজকে যে পাওয়ার কথা না, তারপরও যে বাসায় এসে আপনাকে পারছি, এবার অনেক অনেক হয়তো আমাদের ভাগ্যটা ভালো। আপনার কাছে ছোট একটু আমার জানার বিষয়, কয়েকদিন আগে আমি দেখলাম ফেসবুকে ঘোড়ার মাংস মানুষরে খাওয়াইতেছে। আসলে আমরা তো ছোটোবেলা থেকে বড় হয়েছি এই পর্যন্ত শুনি নাই ঘোড়ার মাংস মানুষ খায়, কিন্তু আমরা এই কয়েকদিন আগে দেখলাম ঘোড়ার মাংস মানুষে খাচ্ছে। তা আসলে এইটা কতখানি সত্য? আর ঘোড়ার মাংসটা আমরা খাইছি হাঁস, মুরগি, মহিষ, গরু, ভেড়া, দুম্বা, এগুলার মাংস আমরা খাই, কিন্তু ঘোড়ার মাংস তো খাওয়া কোনো সময় আমরা দেখি নাই। তা আসলে ঘোড়ার মাংসটা খাওয়া এটা কি কোনো শরীয়তে জায়েজ আছে না নাই, বা খাওয়া যাবে কি যাবে না, এটা যদি দয়া করে আমার একটু বলতেন তাহলে খুবই আনন্দ হইতো আমার।
ধন্যবাদ আপনাকে। আপনি আমার কাছে একটি প্রশ্ন করেছেন, যে প্রশ্নটা হচ্ছে যে ঘোড়ার মাংস,
জি জি,
যেটাকে আমরা বাংলা ভাষায় গোস্ত বলি, মাতৃভাষায়, এই ঘোড়ার মাংসটা খাওয়া জায়েজ আছে কিনা?
জি, জি, জি।
ইদানিং এই ঘোড়ার মাংস নিয়ে ইন্টারনেট জগতে বিশাল তোলপাড়। আপনার গাজীপুর থেকেই মনে হয় এটা শুরু হয়েছে, আমরা নেটে দেখেছি। তো ঘোড়ার মাংস 250 টাকা কেজি, এই ঘোড়ার মাংসটা খাওয়াচ্ছে। ভিডিওতে আমি যা দেখেছি, আপনিও দেখেছেন, আমিও দেখেছি, যে বেশিরভাগ মুন্সি ক্যাটাগরির লোকেরাই কিন্তু মাংসটা প্রথম প্রথম কিনেছে।
জি।
আর সেই মাংসটা এখন হোটেলে চলে। হোটেলে এই ঘোড়ার মাংসটা আলাদা করে রাখা আছে, যে যারা ঘোড়ার মাংস খাবে তাদের জন্য পাক করা রান্না করা আছে, তাদেরকে দেওয়া হবে। তো ইদানিং আবার এই চাহিদাটা বেড়ে যাওয়ার পর এটাকে 300 টাকা কেজি করা হয়েছে। 300 টাকা কেজি। আসলে ঘোড়াটা কোন ঘোড়াটা জবাই করা হয়? দেখা গেছে কিছু ঘোড়া রয়েছে যে পাটা ন্যাংরা হয়ে গেছে, এটা আর কোনো কাজে লাগে না।
জি।
আবার চোখ একটা অন্ধ হয়ে গেছে, এটার কোনো কাজে লাগে না। একটু অসুস্থ হয়ে গেছে, এটা কোনো কাজে লাগে না। তো সেটাকে তারা জবাই করে মানুষের কাছে বিক্রি করছে। তো মানুষ যদি না কিনতো তাহলে তারা কিন্তু বিক্রি করতে পারতো না।
জি।
মানুষ যদি সেই মাংসটা আনন্দ করে না খাইতো শখের মাধ্যমে, তাহলে কিন্তু মানুষ হোটেলেও বিক্রি করতে পারতো না। তো তারা জবাই করেছে, মানুষ খাচ্ছে, কিনছে। গরুর মাংস বর্তমান 750, 700, 800, যে যেরকম পারছে বিক্রি করছে, মানুষ কিনে নিয়ে খাচ্ছে। তারপরে এখন একটা প্রচলন আসছে ঘোড়ার মাংস। আপনার প্রশ্নটা হলো ঘোড়ার মাংসটা জায়েজ কিনা?
জি।
দেখুন, দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চতুর্পদ যন্ত্র খাইতে বলেছেন। তার মধ্যে আবার দুইটা জিনিস কিন্তু নিষেধ করেছেন, একটা ঘোড়া, একটা হলো গাধা। ঘোড়া এবং গাধা এই দুইটাও চতুর্পদ, কিন্তু এদের মাংস খাইতে নিষেধ করেছে। কোনো হাদিসে জানা যায় যে একজন গাধা জবাই করে মাংস রান্না করে যখন খাইতে যাবে, তখন আরেকজনে বলছে যে তোমরা যে গাধার মাংস খাচ্ছ, দয়াল নবীর কাছে অনুমতি নিয়েছ? তখন তারা নাকি দৌড়ে নবীর কাছে গিয়েছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো একটা ভুল করে ফেলেছি, এটা গাধা জবাই করে সে মাংসটা পাক করে ফেলছি, এখন আমরা কি মাংসটা খাবো? তো সেটাও দয়াল নবী নিষেধ করে দিয়েছিল। এই পাক করা মাংসটাও ফেলে দিতে বলা হয়েছিল যে তোমরা যদি এই গাধা জবাই করে খাইতে থাকো, খাও, এটা যদি খাও তাহলে আরেকজনও খাবে, আরেকজনও খাবে। তাহলে গাধা যে আমি নিষেধ করে দিয়েছি সেটার কোনো মূল্য থাকবে না। তো আসুন ঘোড়া, এই ঘোড়া এবং গাধা আমরা ছোটোবেলা থেকে এতটা বড় হয়েছি, কখনো আমরা শুনি নাই, কোনো হাদিস দলিলেও দেখি নাই যে এটা খাওয়া যায়।
জি।
তো এখন এই বছরই এই ঘোড়াটা খাওয়া শুরু হয়েছে, মানুষ খাচ্ছে। এখন শরীয়ত মোতাবেক জায়েজ কিনা?
জি।
নবীজি যখন নিষেধ করেছে তাহলে খাওয়াটা কতটুকু জায়েজ হবে? কিছু কিছু মৌলানারা এটাকে বলেছেন যেটা হালালও না, হারামও না, জায়েজও না, না জায়েজও না। তাহলে এটা কি? এটা হলো মাকরু।
এটা মাকরুহ। কিন্তু আমরা যদি দয়াল নবীকে মানি, তাকে আমরা মান্যতা দেই, তাকে আমরা শ্রদ্ধা করি, তার সুন্নত মানি, তার আদেশ নির্দেশ মেনে চলতে চেষ্টা করি, তাহলে কিন্তু তার নিষেধ রয়েছে যে ঘোড়া এবং গাধা এই দুটা জিনিস খাওয়া যাবে না। তো আমরা যদি বলি যে চতুর্পদ, দয়াল নবী চতুর্পদ খাইতে বলেছে, সেই ক্ষেত্রে আমরা খাচ্ছি, তাহলে চতুর্পদ তো আরও অনেক জিনিস আছে, তাই না?
জি।
হাতিও চতুর্পদ, সিংহ চতুর্পদ, বাঘ চতুর্পদ, শুকর চতুর্পদ, অনেক অনেক জিনিস আছে চতুর্পদ।
জি,
তো আমরা তো ওগুলি তো খাচ্ছি না। তো মানুষ আসলে কি চায় এটা বোঝা কিন্তু কঠিন। দয়াল নবী বলেছিলেন যে এমন একটা সময় আসবে, সেই সময় কি হবে সেটা আমি নিজেও জানি না। তো সেটার টাইম মনে হয় যে 2020 সাল পর্যন্ত ছিল, তো সেটা চলে গেছে। এখন দেখেন রাহাজানি, চুরি, ডাকাতি, বদমাইশি, তারপরে দর্শনকারী, বলৎকারী, যে যা পারছে তাই করছে, যে যাকে পারছে তাকেই ধরে মারছে, যে যাকে চোর সাজাতে চাইছে তাকে চোর সাজিয়ে ফেলছে, যার মন চাইছে ঘোড়া জবাই করে খাচ্ছে, যার মন চাচ্ছে গাধা জবাই করে খাচ্ছে, যার যা মন চাচ্ছে যে আমি জবাই করেছি আমি খাবো, তুমি না খেলে দূরে চলে যাও। যেরকম হোটেলে বলা আছে যে ঘোড়ার মাংস যদি কেউ খাইতে চাও তাহলে আছে। শেষ কথা আমি বলি, আমরা যেই দেশে বাস করি এই আইনটা কিন্তু একটা দেশভিত্তিক হয়। আমরা যে দেশে বাস করি সেই দেশের একটা আইন থাকে, সেই আইন মোতাবেক যদি কোনো বিধি নিষেধ না থাকে তাহলে তাদের ইচ্ছা মতো তারা করতে পারে। যেহেতু এটা নবীজি নিষেধ করেছে, না খাওয়াটাই উত্তম, কারণ এটা যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়েছিল, যুদ্ধক্ষেত্রে সেটাকে ব্যবহার করা হয়েছিল, সেক্ষেত্রে এটাকে নবীজি খাওয়া নিষেধ করে দিয়েছেন।
জি।
আশা করি আপনারা কেউ ঘোড়ার মাংসটা খাবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।